Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব ছাব্বিশে জুলাইয়ের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলে চাকরির অনলাইন স্ক্রিনিং টেস্টে দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ ষোলো আট পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot A W E S India dot com. Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে ছ হাজার প্রায়, আবেদনের শেষ তারিখ চব্বিশ সাত পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে পিজিআইএমইআর এ নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে বিরাশিটি, আবেদনের শেষ তারিখ চার আট পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot PGIMER dot edu dot in. Next দেখো রয়েছে রেলে টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে ছ হাজার একশো আশিটি, আবেদনের শেষ তারিখ আঠাশ সাত পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ একত্রিশ সাত পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot in. Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো ইন্টেলিজেন্স অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তিন হাজার সাতশো সতেরোটি, আবেদনের শেষ তারিখ দশ আট পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot M H A dot gov dot in. Next দেখো রয়েছে pension funds and regulatory assistant manager. তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চল্লিশটি, আবেদনের শেষ তারিখ ছয় আট পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot P F R D A dot ORG dot in. Next দেখো রয়েছে রাষ্ট্রীয় কেমিক্যাল ফার্টিলাইজার্স অপারেটর এবং নার্স। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চুয়াত্তরটি, আবেদনের শেষ তারিখ পঁচিশ সাত পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot R C F L T D dot com.
নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চৌত্রিশটি। আবেদনের শেষ তারিখ তিরিশ সাত পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে গার্ডেন রিচের জার্নিম্যান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে বাহান্নটি। আবেদনের শেষ তারিখ চার আট পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot GRAC dot in. Next দেখো রয়েছে বেনারস লোকোমোটিভ ওয়ার্কস অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদে রয়েছে তিনশো চুয়াত্তরটি। আবেদনের শেষ তারিখ পাঁচ আট পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot B L W dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে বিমান বাহিনীতে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ একত্রিশ সাত পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S T T P S dot double slash Agnipath Vayu dot C D S C dot in. Next দেখো রয়েছে ওএসএসএসবি এর মাধ্যমে শিক্ষক অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার একশো নয়টি। আবেদনের শেষ তারিখ সাত আট পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash D S S B online dot N I C dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস উভয় প্রার্থীরা দরখাস্ত করতে পারবেন কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের সেকেন্ড এস এল এস টির পরীক্ষা সেপ্টেম্বরের কত তারিখ হবে? তো এখানে বলা হয়েছে সেপ্টেম্বরের সাত ও চোদ্দ তারিখ হতে পারে। খুব শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে বিস্তারিত তথ্য জানাবে। নেক্সট দেখো রয়েছে এস এল এস টির ফর্ম পূরণের সময় ফটোর নিচে সই করা হয়নি, অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এজন্য অসুবিধা হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের এনটিপিসি গ্র্যাজুয়েট ক্যাটাগরির বিজ্ঞপ্তি বেরোবে কি? পরীক্ষা কি প্রতি বছর হয়? জেনারেলদের বয়স কত থাকতে হবে? তো এখানে বলা হয়েছে বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছর, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। এই পরীক্ষা একসময় প্রতি বছরই নেওয়া হতো, গত কয়েক বছর গত কয়েক বছর এই পরীক্ষা নিয়মিত হয়নি, তবে এবার থেকে এই পরীক্ষা প্রতি বছরই নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, শূন্য পদ বাড়তে পারে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের কম্পিউটার বেসড টেস্ট ও শারীরিক সক্ষমতার পরীক্ষা কী কী বিষয় থাকে? তো এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড টেস্টে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হয়, জেনারেল সায়েন্স পঁচিশ নম্বর, অঙ্ক পঁচিশ নম্বর আর জেনারেল ইন্টেলিজেন্স তিরিশ নম্বর এবং general awareness and current affairs current affairs থাকে কুড়ি নম্বরের, সময় থাকে দেড় ঘন্টা। সফল হলে তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা।
নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের combined high secondary level M T S পরীক্ষা কি কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল আর এমটিএস পরীক্ষা কি প্রতি বছরই হয়, নির্দিষ্ট সময় হয় কি, নির্দিষ্ট সময় পরীক্ষা হয় কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল এবং এমটিএস এর কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার বিজ্ঞপ্তি প্রতি বছরই বেরোয় আর প্রতি বছরই নির্দিষ্ট সময় আগস্ট সেপ্টেম্বরে পরীক্ষা হয়। নেক্সট দেখো রয়েছে দু হাজার নয় সালে রাজ্যের ওবিসি সার্টিফিকেট আছে, ওবিসি কোটায় এমটিএস পদে দরখাস্ত করেছি, সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় অসুবিধা হবে কি? তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় ওবিসি তালিকায় আপনার ওবিসি সার্টিফিকেটের অন্তর্ভুক্ত থাকলেও অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে আট বাহিনীর কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে, সেই পরীক্ষার প্রশ্ন কি বাংলাতে হয়? তো এখানে বলা হচ্ছে আট কেন্দ্রীয় বাহিনী যেমন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Tibet সীমান্ত police force, reserve police force, এই সমস্ত বিভিন্ন পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর অক্টোবর এই সমস্ত বিভিন্ন পদের বিজ্ঞপ্তি বেরোবে এবছর অক্টোবর মাস নাগাদ। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস সিবিটি হয় দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ। এই পরীক্ষার প্রশ্ন বাংলাতে হয়। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার ফল বেরিয়েছে কি, ফল কি বেরিয়েছে, এবার কাট অফ নম্বর কত নেমেছে? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, দু হাজার তেইশ সালে মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষার ফল বেরিয়েছে, মেন্স পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। কাট অফ নম্বর রয়েছে জেনারেল এবং ওবিসি আর ওবিসি বি ক্যাটাগরির একশো পঁয়তাল্লিশ এবং ওবিসি জাতির বেলা একশো একচল্লিশ, তপশিলি উপজাতির একশো সতেরো আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে একশো ছয়। নেক্সট দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয়েছে কি, না হলে কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে না, এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা তো এখানে বলা হয়েছে নার্সিংয়ের এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে কেন, এন্ট্রান্স টেস্ট কবে হবে? তো এখানে বলা হয়েছে এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার কথা ছিল, এন্ট্রান্স পরীক্ষা হওয়ার কথা ছিল উনত্রিশে জুন, কিন্তু পরীক্ষার বিজ্ঞপ্তি না বেরোনোয় কিন্তু পরীক্ষার বিজ্ঞপ্তি না বেরোনোয় পরীক্ষা পিছিয়ে যাবে। সম্ভবত ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ের জন্য এখনও বিজ্ঞাপন না বেরোনোর জন্য পরীক্ষা পুজোর আগে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। নেক্সট দেখো রয়েছে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য এন্ট্রান্স টেস্ট দিতে হয় কি, না সরাসরি ভর্তি হওয়া যায়? তো এখানে বলা হচ্ছে না, পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য কোনো এন্ট্রান্স টেস্ট দিতে হয় না, মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে আর মেধা অনুযায়ী ভর্তি করা হয়। এছাড়াও নিজের এলাকায় পলিটেকনিক কলেজে ভর্তির জন্য স্থানীয় ছেলে মেয়েদের জন্য সিট সংরক্ষিত থাকবে। তো এখানে নেক্সট দেখো রয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি Clerkship চব্বিশ পার্ট ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। নেক্সট দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। নেক্সট দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর ননটেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। নেক্সট দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ।
নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের এসএলএসটির পরীক্ষা হবে সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot com. Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হবে সিজিএল দু হাজার পঁচিশ তেরো থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে সিএপিএফ দু হাজার চব্বিশ। নেক্সট দেখো রয়েছে সিএপিএফ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট দু হাজার পঁচিশের পরীক্ষা হবে তেসরা আগস্ট। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে নেট এআরএস এবং এস এম এস এসটিও দু হাজার পঁচিশ পরীক্ষা হবে চৌঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot A S R B dot ORG dot in. Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে ছয় থেকে এগারোই আগস্ট। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে এসএসসি ট্রান্সলেটরের পরীক্ষা হবে বারোই আগস্ট দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে এসবিআই সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাই। বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে এয়ারফোর্সের এএফসিএটির পরীক্ষা হবে তেইশ থেকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash F cats dot C D A C dot in. Next next দেখো রয়েছে ইউজিসি সিএসআইআর নেট পরীক্ষার পরীক্ষা হবে সাতাশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot in. Next দেখো রয়েছে এডাব্লিউইএস ওএসটি এর পরীক্ষা হবে কুড়ি থেকে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot A W E S India dot com. Next দেখো রয়েছে এসএসসির ফেজ থার্টিনের পরীক্ষা হবে চব্বিশে জুলাই থেকে চৌঠা আগস্ট। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনএ টু দু হাজার পঁচিশের পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next next দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস টু দু হাজার পঁচিশের পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে আট থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নেক্সট দেখো রয়েছে এসএসসির এমটিএস পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর থেকে চোদ্দোই অক্টোবর। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা হবে সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় চার হাজার নশো সাতাশি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, রাঁচি, গুয়াহাটি, আগরতলা কেন্দ্রের বেলায় বাংলায় পরীক্ষা দিতে পারবেন মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন intelligence bureau security assistant executive পদে চার হাজার নশো সাতাশি জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইন্টেলিজেন্সের কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। যে সেন্টারে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে সতেরো আট দু হাজার পঁচিশের হিসাবে সাতাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে।
তো এখানে প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, তিনটি টায়ারের পরীক্ষা হবে। টায়ার ওয়ানে থাকবে একশো নম্বরের এক ঘন্টার পরীক্ষা হবে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড কুড়িটি, নিউমেরিক্যাল অ্যান্ড এবং রিজনিং থাকবে কুড়ি নম্বরের কুড়িটি এবং রিজনিং থাকবে কুড়িটি প্রশ্ন, আর ইংরাজি থাকবে কুড়িটি প্রশ্ন, আর জেনারেল স্টাডিজ থাকবে কুড়িটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নে থাকবে এক নাম্বার, নেগেটিভ মার্কিং আছে। চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। টায়ার ওয়ানে একশো নম্বর যে নম্বরের মধ্যে জেনারেল কাস্টের প্রার্থীরা তিরিশ নম্বর, ওবিসিরা আঠাশ নম্বর, তপশিলি এবং তপশিলি উপজাতিরা পঁচিশ নম্বর, ইডাব্লিউএসরা তিরিশ নম্বর পেলে কোয়ালিফাইং করতে পারবেন। মোট শূন্য পদে দশ গুণ প্রার্থীকে টায়ার টু পরীক্ষার জন্য ডাকা হবে। টায়ার টু এ থাকবে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, পঞ্চাশ নম্বরের এক ঘন্টার পরীক্ষা, পাঁচশোটি শব্দের মধ্যে সংশ্লিষ্ট ভাষায় স্থানীয় ভাষা থেকে ইংরাজিতে অনুবাদ করতে হবে। টায়ার টায়ার ওয়ান এবং টায়ার টু এ পাওয়া নম্বর থেকে মোট শূন্য পদের পাঁচ গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। টায়ার থ্রিতে থাকবে পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট। দরখাস্ত করতে হবে অনলাইনে ছাব্বিশে জুলাই থেকে সতেরোই আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot M H A dot gov dot in এবং triple W dot N C S dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে, একশো টাকা এবং রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ মোট ছশো পঞ্চাশ টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং প্রাক্তন সমরকর্মী হলে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের তিন হাজার পাঁচশো অষ্টাশি ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, অসম, ত্রিপুরা, সিকিম রাজ্য সহ সারা সিকিম সহ সারা রাজ্য থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদে তিন হাজার পাঁচশো অষ্টাশি জন ছেলেমেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে cobbler, tailor, cook, waiter, carrier এবং বারবার, সুইপার এই সমস্ত বিভিন্ন পদে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা নিচের যে কোনো একটি যোগ্যতা থাকলে যোগ্য। সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং আইটিআই বা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এক বছরের সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডের এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আইটিআই থেকে দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে পাঁচ আট দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পঁচিশে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে পঁচিশে আগস্টের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এইমসে তিন হাজার চারশো চুরাশি ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, নার্স, টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে All India Institute of Medical সায়েন্সের কল্যাণী, নয়াদিল্লি সহ ভারতের বিভিন্ন শাখা অফিসে কাজের জন্য আর এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের বিভিন্ন অফিসে কাজের জন্য আপার ডিভিশনাল ক্লার্ক এবং টেকনিশিয়ানস ল্যাবরেটরি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এবং ওটি অ্যাসিস্ট্যান্ট, টেকনিশিয়ানস ল্যাবরেটরি এবং স্যানিটারি ইন্সপেক্টর এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। আপার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কম্পিউটারে দক্ষতা থাকলে যোগ্য। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে।
স্টেনোগ্রাফার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশটা ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে আশিটি শব্দ তোলার গতি থাকলে যোগ্য, বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট কিংবা ডিপ্লোমা কোর্স পাশটা যোগ্য। ডিগ্রি কোর্সদের বেলায় বয়স হতে হবে দু বছর আর ডিপ্লোমাদের বেলায় পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot AIIMS exam dot AC dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ তিন হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ব্যাংকে এক হাজার পাঁচশো অ্যাপারেন্টিস। তো এখানে বলা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপারেন্টিস হিসেবে এক হাজার পাঁচশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধী আর সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। এক বছরের ট্রেনিং, তখন মাসে স্টাইপেন্ড পাওয়া যাবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। দরখাস্ত করবেন অনলাইনে সাতই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W dot Indian bank dot in এবং S T T P S dot double slash triple W dot N A T S dot education dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতার একশো তিরিশটি IT company তোর এআই বেসড গ্রাফিক ডিজাইনার, শুরুতে মাইনে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। কলকাতার প্রথম সারির একশো তিরিশটির বেশি IT software কোম্পানির সামনে চার থেকে ছ মাসের মধ্যে এআই বেসড গ্রাফিক ডিজাইনার পদে পঁচিশ হাজার দুশো বাহাত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। নেক্সট দেখো রয়েছে কোলফিল্ড এক হাজার পাঁচশো তিপ্পান্ন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে সাউথ ইন্ডিয়ান কোলফিল্ড লিমিটেডে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার পাঁচশো তিপ্পান্ন জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য নেওয়া হবে এইসব ট্রেডে মাইনিং ইঞ্জিনিয়ারিং এবং মাইনিং এবং সার্ভেয়ার, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য। তো এখানে প্রার্থী বাছাই করা হবে শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর দেখে। আগ্রহী প্রার্থীদের প্রথমে নাম নথিভুক্ত করতে হবে আঠাশে জুলাইয়ের মধ্যে। বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর। বিস্তারিত পাবে triple W dot S E C L dot C I L dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের পরীক্ষা হতে পারে সাত ও চোদ্দোই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির পদের পরীক্ষা সাত ও চোদ্দোই সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা। নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর, একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর। কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে এখনও পরীক্ষার তারিখ ঘোষণা না করলেও স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিস থেকে বাছাই করা স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে চিঠি পাঠিয়ে পরীক্ষার কথা জানানো হয়। বলা হয় সেকেন্ড এসএলএসটির পরীক্ষা সাত ও চোদ্দোই সেপ্টেম্বর নেওয়া হতে পারে। নেক্সট দেখো রয়েছে দেশের নামী পাঁচতারা হোটেলে দু হাজার চাকরি। তো এখানে বলা হচ্ছে দেশের সেরা নামী পাঁচতারা হোটেল ফুড প্রোডাকশন এবং ফ্রন্ট অফিসের food food and beverages O O back office বিভাগে দু হাজার জন দু হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে ছাব্বিশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে মিসলেনিয়াসের প্রিলির ফল বেরোলো, মেন্স একত্রিশে August. Paschimbanga public service commission দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসের যে প্রিলিমিনারি পরীক্ষা এগারো দু হাজার তেইশ গত বছর পনেরোই সেপ্টেম্বর হয়েছিল, তার ফল বেরিয়েছে। সফলদের মেন্স পরীক্ষা হবে একত্রিশে আগস্ট। প্রথম পত্রর ইংরাজি বিষয়ে হিন্দি বিষয়ে পরীক্ষা হবে সকাল নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর দ্বিতীয় পত্রে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি এই সমস্ত বিভাগের পরীক্ষা হবে এগারোটা থেকে একটা পর্যন্ত। তৃতীয় পত্র জেনারেল স্টাডিজ অ্যারিথমেটিক বিষয়ের পরীক্ষা হবে আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত। অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W dot PSC dot gov dot in. এবছর প্রিলিমিনারি পরীক্ষায় সফল হয়েছেন দশ হাজার দুশো উনত্রিশ জন প্রার্থী। কাট অফ নম্বর হয়েছে দুশো নম্বরের মধ্যে জেনারেলদের আর ওবিসি ক্যাটাগরি জেনারেল আর ওবিসি ক্যাটাগরিদের বেলা একশো পঁয়তাল্লিশ, তপশিলি জাতি প্রার্থীদের বেলা একশো একচল্লিশ, তপশিলি উপজাতিদের বেলা একশো সতেরো, প্রতিবন্ধী ক্যাটাগরি একশো ছয়, প্রতিবন্ধী বি সাতাশি, প্রতিবন্ধী সি ছিয়ানব্বই, প্রতিবন্ধী ডি আঠাশ আর মেধাবী খেলোয়াড়ে অষ্টাশি এবং ইডাব্লিউএস প্রার্থীদের বেলা একশো চৌত্রিশ পয়েন্ট পাঁচ। তো বন্ধুরা, এই ছিল ছাব্বিশে জুলাইয়ের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।